আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের SD media র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। স্কোরটি দেখেই কিন্তু আপনারা বুঝে গেছেন অলরেডি আমাদের SD media দুই লক্ষ নিরানব্বই হাজার নশো অষ্টানব্বই জন কিন্তু হয়ে গেছে আমাদের ছোট্ট ফ্যামিলি, নিরানব্বই কিন্তু হয়ে গিয়েছে। আর একটি সাবস্ক্রাইব হয়ে গেলে আমাদের সেই ছোট্ট ফ্যামিলিটি কিন্তু তিন লক্ষ ফ্যামিলিটি পরিণত হতে যাচ্ছে এবং তিন লক্ষ কংগ্রেচুলেশন আমাদের SD media র ছোট্ট ফ্যামিলি। প্রিয় ভিউয়ার্স, আসলেই সব কিছু সম্ভব হয়েছে একমাত্র আপনাদের জন্যে। আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো কখনোই সম্ভব হতো না আমাদের সেই ছোট্ট ফ্যামিলিটি তিন লক্ষ একটা বড় ফ্যামিলিতে পরিণত হতে। সম্পূর্ণ কৃতিত্বটাই কিন্তু আপনাদের, আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো কখনোই সম্ভব হতো না। এই জন্যে আমাদের SD media র পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাই এবং আমার অন্তরে অন্তর থেকে অবিরাম ভালোবাসা রইল। আপনাদের অবিরাম ভালোবাসা এবং প্রচেষ্টায় আজকে সম্ভব হয়েছে আমাদের ছোট্ট একটি স্বপ্ন পূরণ কিন্তু হয়েছে।
আজকে সত্যি আমি অনেক happy, I am so very happy. প্রিয় ভিউয়ার্স, আসলেই আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া এবং আমাদের প্রবাসী ভাইগুলো আপনাদের অক্লান্ত পরিশ্রম করেই কিন্তু সম্ভব হয়েছে আজকে তিন লক্ষ এই ছোট্ট ফ্যামিলিটি পরিণত করার জন্য। এই জন্য আমি আপনাদের কাছে সত্যি কৃতজ্ঞত। এই ঋণটি আমি কখনোই আপনাদের শোধ করতে পারবো না। আসলেই আপনারা যারা আমাকে চেনেন না, জানেন না, তারাই কিন্তু আপনারা অত্যন্ত আমাকে ভালোবেসেছেন, আর ভালোবেসেছেন বলেই কিন্তু আজকে আমরা এতদূর পৌঁছাতে পেরেছি।
প্রিয় ভিউয়ার্স, সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওর থেকে আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি বিদায় নিচ্ছি। আমাদের দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।